আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। সো দেখো, এখানে আমি একটা ডাউন ডিরেকশন জন্য ট্রেড প্লেস করছি ভাই ব্রাদার। সো লজিকটা দিয়ে তোমাদেরকে বলি, খুবই সিম্পল একটা লজিক। দেখো, আমি 5 মিনিটের ক্যান্ডেল এখানে একটা ডাউন ডিরেকশন জন্য ট্রেড প্লেস করছি। সো ট্রেড প্লেস করার লজিকটা খুবই সিম্পল। দেখো, ওই যে এখানে আমাদের একটা প্রিভিয়াস একটা আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল। সো এই রেজিস্ট্যান্স লেভেলে যখন গিয়ে দেখলাম মার্কেটটা হিট করলো, তখন কিন্তু আমরা ডাউন ডিরেকশনের জন্য হিট ট্রেডটা প্লেস করছি। শুধু তাই নয়, যখন দেখলাম একদম একটা বায়ার সেলার একটা ক্যান্ডেল হয়েছে, কিন্তু সেলার ক্যান্ডেলটা অনেক নিচে নেমে আসছে, কিন্তু ওই সেলার ক্যান্ডেলটাকে বায়ার একদম এত পরিমাণে প্রেশার দিছে যে একদম নিয়ে একদম ওই একদম রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে ক্লোজ করছে। সো তখন আমি বুঝতে পারলাম যে এখন এখানে আসলে বায়ার একদম উইক হয়ে গেছে, কারণ বায়ারের যত সর্বোচ্চ ছিল সর্বোচ্চ ফান্ড দিয়ে এখানে মানে হচ্ছে তার শক্তিটা খাটিয়ে এখানে কিনে ফেলছে। সো ওই লজিক অনুযায়ী আমি এখানে ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছিলাম। সো তোমাদের কাছে যদি এরকম রিয়েল নলেজ থাকে, তোমরা কিন্তু এরকম প্রফিট করতে পারবা, ঠিক আছে? সো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমার ট্রেডটা প্রফিট হয়ে যাবে। সো যদি কিছু শিখতে চাও অবশ্যই আমাকে ফলো করতে পারো। সো ফাইনালি কিন্তু গাইজ আমার ট্রেডটা প্রফিট হয়ে গেছে। সো সবাই ভালো থাকবা।